হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ দেখো ভিডিওটা শুরু করেছি নদীর একটা বড় মাছ দিয়ে। তো দেখো নদী থেকে এই বড় মাছটা ধরা হয়েছিল, তো আমার শ্বশুরমশাই ধরে এনেছিলেন। তো দেখো কি বড় মাছ। তো মাছটার নামটা আমি সঠিক জানি না যদিও। মাছটার ওজন প্রায় 1-1.5 কেজি মতন ছিল, মানে 1.5 কেজির উপর মতন ছিল। এই যে দেখো, তো এই মাছটা আমার শাশুড়ি মা সকালবেলা কাটতে বসে গিয়েছিলেন, যেহেতু রাতের বেলা ধরা হয়েছিল মাছটা। মাছটা কাটতে গিয়ে তোমাদের দাদাভাই, আমি, আমার পাশের বাড়ির আরও লোকজন, তো ওরা এসেছিলো দেখতে। এসে আমরা সবাই বললাম যে এত বড় মাছটা না খেয়ে বাজারে বিক্রি করলে অনেক বেশি দাম পাওয়া যাবে। তো যেমন ভাবা তেমনই কাজ, তোমাদের দাদাভাই মাছটা বাজারে নিয়ে চলে গিয়েছিল, কারণ নদীর মাছ তো অনেক বেশি দাম পাওয়া যাবে। আর দেখো তারপরে আমি ঘরে চলে আসলাম। এবার ঘরের যে কাজগুলো রয়েছে সকালবেলা এনার্জি থাকে না ঠিকঠাক, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই একই কাজ রোজ দিন করতে। কিন্তু তবুও ওই যে একটুখানি বসেছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, অনেক গল্প করছিলাম যে মাছ ধরে নিয়ে এসেছিলো রাতের বেলা, তো ওই কারণে একটুখানি বেলাও হয়ে গেল কাজে হাত লাগাতে লাগাতে। তো দেখো বন্ধুরা, ঝটপট করে এবার ঘরটর ঝাঁট দিয়ে নিচ্ছি, যেহেতু অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। আসলে সকালবেলা না ঘুম থেকে উঠি ঠিক সময়, ওই যে দুই একটা গল্প করতে, কথা বলতে, মানে নিজের যে একটা কাজের এনার্জিতে নিজেকে ফিরিয়ে আনতে অনেক বেশি সময় লেগে যায়। তো সে যাই হোক, দেখো ঘরটার আমার ফাইনালি একেবারে সুন্দর করে গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকটা দেখেছো, এই জানালাটা না ঠিকঠাকভাবে খুলতে পারি না, কারণ এখানে একটা ওই যে রয়েছে আমার শোকেস, মানে শোকেস কেন বলছি, ড্রেসিং টেবিল, তো ওই কারণে অল্প একটুখানি খোলা হয়। ঘরে মোটামুটি আলো বাতাসটা ঠিকঠাক ঢোকে, খুব বেশি যে সমস্যা হয় তা কিন্তু নয়। তারপরে দেখো এই যে চলে এসেছি, দেখেছো কত বেলা হয়ে গিয়েছে। এবার চারিদিকটা মানে ঘরটা তো ভালো করে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এই সামনের পজিশনটা আমি সুন্দর করে আগে মুছে নেব। তো সবাই কাজে হাত লাগিয়েছে, কারণ বেলা হয়ে গিয়েছে। আর বাসি ঘরের কাজ না বেলার সময় করতে আর ভালো লাগে না, সকাল সকাল করে নিলে বেশ ভালো হয়।
তো দেখো এখানে এই যে বড় বালতিতে করে জল নিয়ে চলে এসেছি। আর এখন না এই গরমের সময় কেন বর্ষার সময় এই সামনের পজিশানটা এত বেশি ধুলো ধুলো হয়ে থাকে, আমার একেবারেই ভালো লাগে না, কেন জানি না। ওই যে দিনেও হয়তো দুবার মোছা হয়ে যাচ্ছে, সকালের টাইমে আবার বিকেলের টাইমে মানে সন্ধ্যের টাইমে মুছে নেই। আমার যেন তবুও যেন মনে হয় যে এখানে যেহেতু বসি না বেশিরভাগ সময় না, এই পট্টিতে বসে থাকি, ভিডিও করি অনেক সময় বসে বসে, সন্ধেবেলাও বসে থাকি অনেকটা সময় এই সামনেটায়, আর এখানেই ধুলোবালিটা এসে পড়ে প্রচুর পরিমাণে। তো সে যাই হোক, দেখো মাছটা নিয়ে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো মার্কেটে, তারপর দেখো মার্কেট দিয়ে চলে আসলো। আর আসতেই আমরা সবাই মিলে শুনছি কৌতূহলবশত যেমন হয় না যে কত টাকায় মাছটা বিক্রি হলো, যেহেতু যথেষ্ট বড় ছিল কিন্তু মাছটা। তো দেখো ওইদিকে গল্প করছি আর এদিকে আমার হাতের কাজটাও সারছি, কারণ আমার পড়ানো রয়েছে আবার তাড়াহুড়ো করে সেদিকটায় আবার সকালের হচ্ছে রান্নাটাও করতে হবে। রান্না বলতে কি বলো তো, সকালবেলা সবসময়ের জন্য সেদ্ধ ভাত করি, মানে আলু সেদ্ধ বা বেগুন সেদ্ধ, বেগুন পোড়াই তোমরা দেখেছো। তো সকালবেলার ওই ঝামেলাটা রয়েছে। সব দিকটা মেনটেন করে নিজের কাজ করতে না অনেক বেশি সময় চলে যায়। নিজের কাজ বলতে এই যে পড়ানো, নিজের যে কোনো কোনো কাজ দেখবে সংসারের সমস্ত কাজ করে কিন্তু বসতে হয়। বাপের বাড়িতে যখন ছিলাম তখন এত দায়িত্ব না নিয়ে ঘুম থেকে উঠেই কত সুন্দরভাবে পড়াতে বসতাম, আর এখন যেন হাজার একটা দায়িত্ব নিয়ে তারপরে নিজের কাজে পা দিতে হয়। তারপরে দেখো কি আর করব, ওই মাছ বিক্রি করে দিয়ে চলে এসেছিলো, আর বাড়িতে না একদমই মাছ নেই যেহেতু। তো দেখো তারপরে যে পুকুরে জাল ফেলেছে, আর আমাদের পুকুরে তেলাপিয়া মাছ এত পরিমাণ হয়েছে, এত পরিমাণ, মানে বড় মাছগুলো না ধরতেই চায় না, মানে পড়তেই চায় না জালে, এত বেশি ছোট বাচ্চা হয়েছে দেখেছো, একদম ছোট ছোট থেকে শুরু করে মাঝারি সাইজ সব। তো দাদাভাই বলছে যে এগুলো আর ছেড়ে দিয়ে লাভ নেই, এই যে একদম মোটামুটি ছোটোর থেকে যেগুলো বড় সেইগুলো একটুখানি বললো যে নিয়ে নাও, কারণ এই খেয়ে না শেষ করলে না এত তেলাপিয়া মাছ পুকুরে থাকবে না। তো দেখো এই যে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এটা দেখো না প্লিজ, কারণ তোমাদের দাদাভাই দেখেছো গেঞ্জিটা না আমিই ছিঁড়ে দিয়েছি, বিশ্বাস করো একটুখানি ছেঁড়া ছিল না, হাত দিয়ে ধরে বেশি করে ফাল করে দিয়েছি। তো ওই জন্য এটা একটুখানি অ্যাভয়েড করো, কারণ এমনভাবে ছিঁড়ে দিয়েছি তো ও যে খুলে দেবে সেটারও খেয়াল নেই। আর তারপর ওই যে পাশের বাড়ি যাদের পুকুরে মাছ ধরে দিয়েছিলো আমাদের মাছ ধরার পরে, তো তখন আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, এত সুন্দর মাছ পড়েছে জালে। শর্ট ভিডিওতে তোমরা পুরো মাছটা দেখতে পাবে, এই ভিডিওতে আমি তোমাদের ছোট করে দেখালাম। সে যাই হোক, দেখো আমাদের ঘরের পুকুরে যে মাছগুলো পেয়েছিলো না, ছোটো ছোটো তেলাপিয়া মাছ, তাই দেখো এখানে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে সবজিও কেটে নিয়েছি, তো কুমড়ো আলু মাছ দিয়ে রান্না হবে, মানে তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে, বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে এটা শুক্তো হবে মোটামুটি। তো এরকম করে দু তিনটে তরকারি হবে, কেটে কুটে পরিষ্কার করে তারপরে দেখো এখানে মাছটা আমি কেটে নিচ্ছি। আর মাঝে মাঝে মেঘলা মেঘলা ওয়েদার, তো এত বেশি হাওয়া দিচ্ছে, তো দেখো সারা উঠোন আবার পাতায় ভর্তি হয়ে গিয়েছে।
তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা, ওদিকে আমার শ্বশুরমশাই সবাই না ওই যে ঘরের দেয়াল দেওয়ার কাজে লেগেছে। ঘরের দেয়ালটা দেখো এই যে মাটি বয়ে বয়ে দিচ্ছে আর আমার শ্বশুরমশাই ঘরের দেয়াল দিচ্ছে। আসলে ঘরের দেয়াল দেওয়াটা কমপ্লিট করে নিচ্ছে এত আগে ভাগে কেন বলো তো, বৃষ্টি আসলে না খুব সমস্যা, বৃষ্টির সময় জলের ছেঁচা দেয়, তো ওই কারণে ঝটপট করে দেয়ালের কাজটা কমপ্লিট করে নিতে চাইছে। তো ওই জন্য প্রত্যেক দিনই মানে ওই কাজটা চলছে, কারণ অনেকটা বেশি সময় লাগে, অনেকটা বেশি মাটিও দরকার হয়, পুকুর থেকে তুলতে হয়, সেটাকে রেডি করতে হয়। তো সে যাই হোক, তো ওই জন্য প্রত্যেক দিন অল্প অল্প করেই কাজটা কিন্তু চলছে। আর তারপরে দেখো সবজি টবজি কেটে কুটে ধুয়ে বেছে নিয়ে চলে আসলাম পুকুর পাড়ে। এখন না অনেকটাও বেলাও হয়ে গিয়েছে, তো সব সবজিগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। এখনও দেখো রান্নার হাঁড়িটাও মাজা হয়নি, তো শাশুড়ি মা বললো আমি হাঁড়িটা মেজে দিচ্ছি। তো আমি দেখো এখানে সবজিগুলো সব কেটে নিচ্ছি আর তারপরে চাল টাল ধুয়ে গুছিয়ে নেব। আসলে রান্না করতে বেশি সময় লাগে না, রান্নার মানে সব কিছু সরঞ্জাম গুছিয়ে উঠতে না অনেক বেশি সময় লেগে যায়, তাতেই সময় লাগে। আর রান্না করতে খুব বেশি হলে একটা ঘন্টা সময় লাগে, একটা ঘন্টার মধ্যে কিন্তু দুটো তিনটে তরকারি রান্না করা হয়ে যায়। তো সে যাই হোক, দেখো এখানে পুকুরের জলও আস্তে আস্তে কমতে আছে, এদিকে কলের জলটা না খুব বেশি সময়ও থাকছে না, এক ঘন্টার বেশি কলের জল আর থাকেই না, খুব সমস্যা হয়ে যায় এই গরমের সময়। তো দেখো ভাবছিলাম হাঁড়িটা মেজে নেবো, শাশুড়ি মা যে ছাই নিয়ে চলে এসেছিলো, উনুনের কড়কড়ে ছাই দিয়ে হাঁড়ি বা কড়াই মাজলে না খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি মাজা হয়ে যায়। ওইদিকে মাটিটাও রেডি করে দিয়েছিলো। শাশুড়ি মাও প্রচুরভাবে হেল্প করে প্রত্যেকটা কাজে, মানে সংসারের কাজ থেকে শুরু করে মানে সব কিছুতে যতটা পারেন উনি ততটা হেল্প করার চেষ্টা করে। আর বাকিটা আমি নিজেও করার চেষ্টা করি, দুজনে মিলে মিশেই করি। আমি বারবারই বলি মিলে মিশেই করি সবটা, সেটা কম হোক বা বেশি হোক, কেউ কম করেছি বা কেউ বেশি করেছি এরকম নিয়ে কোনো বাদ বিতণ্ডার মধ্যে জড়াই না কখনো। সে যাই হোক দেখো তারপরে এই যে উনুনটা ধরিয়ে নিচ্ছি ঝটপট করে। উনুন ধরিয়ে নিলে না এক্ষুনি রান্না হয়ে যাবে। এই যে দুটো তিনটে তরকারি বানাতে একদমই সময় লাগবে না। আর একটাই দেশলাই কাঠি ছিল আমাদের বাড়িতে, মানে উনুনের ধারে দেশলাই কাঠি, কী আর করবো, একটাতে তো ধরাতে পারলাম না। শ্বশুরমশাইয়ের কাছ থেকে গ্যাস লাইটটা নিয়ে নিলাম, গ্যাস লাইট দিয়ে দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর উনুনটা ধরিয়ে নিয়ে কড়া চাপিয়ে দিলে ঝটপট করে, যেহেতু আমার সব গোছানো রয়েছে, রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো এখানে কী কী রান্না করছি তোমাদের তো বললামই, একটা শুক্তো হচ্ছে, সজনে ডাঁটার একটু সর্ষে বাটা দিয়ে ভাজা হবে, আর ওই যে তেলাপিয়া মাছগুলো ঝোল হবে। দুপাখায় রান্না তো ওই কারণে সময়টা লাগে না। ওই দিকটা দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকটা এই যে উনুনটা ভালো করে ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে কুমড়োর তরকারিটা ভাবছি আগে করে নেবো, মানে ঝোল তরকারিটা আগে বানিয়ে নিলে তারপরে দুটো তরকারি আস্তে আস্তে দেরি করে হলেও কোনো সমস্যা নেই। সর্ষের তেল কালকে এনেছে এখানে 1 লিটার, এখনও না সর্ষের তেলটা না কাটানো হয়নি। ছোটো বোতলে কাটিয়ে কাটিয়ে আমি রান্না করি, এত বড় বোতল দিয়ে রান্না করতে পারি না, কখনও বেশি পড়ে যায় আবার কখনও কম পড়ে যায়। তো দেখো এখানে এই যে কুমড়োর তরকারিটা আজকে আমার শাশুড়ি মার স্টাইলে একটু রান্না করছি। লঙ্কাটা আগে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দেখো কুমড়োটা দিয়েছি। এবার কুমড়োটা দিয়ে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে।
যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে হালকা করে নাড়তে হবে, আবার ঢাকা দিতে হবে। তো এইভাবে দেখো নেড়ে নেড়ে আমার একেবারে কি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখো কুমড়ো ডাঁটা সব কিছু ভাজা কমপ্লিট। এবার কিন্তু আমি এর মধ্যে কোনো পেঁয়াজ বা কোনো ফোড়ন কিন্তু দিইনি। এবার জল দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে আসলে তারপরে কিন্তু নামিয়ে নিয়ে একটুখানি পেঁয়াজের কুচি, একটু ফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ঝোলটা বানিয়ে নেব। আজকের আমার শাশুড়ি মার স্টাইলেই কিন্তু রান্নাটা আমি করছি। তো সে যাই হোক, দেখো এখানে আমার ভাতটা অলরেডি হয়ে গেল। দেখেছো কত বেশি সময় লাগে, একদমই রান্না করতে সময় লাগে না, সব কিছু গোছানোর প্রয়োজন শুধু। তারপরে দেখো এখানে যে তোমাদের আগের দিন বলেছিলাম যে ফ্যান গালার জায়গাটা নতুন বানানো হয়েছে, তো নতুন বানিয়েছে ঠিক আছে, যেন মনে হচ্ছে না একটুখানি বড় হয়ে গিয়েছে, হাঁড়িটা যেহেতু ছোট। তারপর আবার ভাবছি যে না ঠিক আছে চলো, তোমাদের দাদাভাই বলেছিলো চেঞ্জ করে আবার ঠিক করে এনে দেবে, তো আমি ভাবলাম যে না ঠিক আছে এতেই চলে যাবে আর কি, কোনো অসুবিধা হবে না। বড় হাঁড়ি হলে তখন আবার অসুবিধা, ছোটো হলে। রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত গুছিয়ে রেডি করে স্নানে চলে গিয়েছিলাম। স্নান সেরে এসে দেখো এখানে ভাত বেড়ে নিচ্ছি। এখানে শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি, তোমাদের দাদাভাই, আমি চারজনে খেতে বসে গিয়েছি। আর আমার শ্বশুরমশাই ওই ঘরে খেয়েছে আর কি, মানে বড় ঘরে খায় উনি। তো সে যাই হোক, দেখো এখানে ভাত টাত বেড়ে একেবারে রেডি করে নিচ্ছি গুছিয়ে। আর ওদিকটায় শাশুড়ি মা হচ্ছে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গিয়েছে, শাশুড়ি মার ভাতটা বেড়ে রেখে দিচ্ছি। তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, আসবে, তো এই কারণে ভাত বেড়ে গুছিয়ে রেখে দিলাম। সবার ভাত বেড়ে নিলাম। আর মোটামুটি কেউ তেমন ভাত নেবে না, কারণ আমাদের বাড়িতে না ভাতের পরিমাণটা সবাই একটু কমই খায়, খুব বেশি খায় না। তো এই কারণে ভাত আর বেড়ে নিলাম না। এবার আমার ভাত যেহেতু বাড়া হয়ে গিয়েছে, এবার হাঁড়ি টাড়ি সব গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে তারপরে একেবারে খেতে বসবে। থালায় দেখো সজনে ডাঁটার তরকারিটা আমি একটু পরিমাণে বেশি নিলাম, কারণ সজনে ডাঁটা না কেউ খেতে চায় না এই বাড়িতে। তো কী করবো, এত সজনে ডাঁটা আমাদের গাছে, তার উপরে শক্তও হয়ে যাচ্ছে, সজনে ডাঁটা তো আর বেশি দিন খাওয়া যাবে না, একেবারে শক্ত হয়ে উঠছে। তো এই কারণে আজকে বেশি করে একটুখানি ভেজে নিয়েছিলাম। তো চলো এখানে আমরা তিনজন মিলে আপাতত খেতে বসে গিয়েছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও সেই সন্ধেবেলায়। সন্ধেবেলায় একটুখানি সাজুগুজু করে পাশেই একজনদের বাড়ি পুজো ছিল, তো সেখানে দেখো একটুখানি মায়ের দর্শন করতে গেলাম। তো এসে দেখি কি সুন্দরভাবে চারটে মাকে রাখা হয়েছে এখানে, চারটে মা একদম পাশাপাশি রাখা হয়েছে। এখানে এক এক করে বরণ আর প্রণাম কাজ কিন্তু চলছে। তোমাদের দাদা ভাই, আমি, আমার পাশের বাড়ি যা, আমরা সবাই মিলে চলে এসেছিলাম। আর দেখো এখানে বরণ করে যেহেতু মাকে রাখা হয়েছে, মায়ের আসনে কিন্তু এখনও প্রতিষ্ঠা করা হয়নি। এখানে চারটে কালী পুজো একসাথে হচ্ছে, আর এখানে না পাঁচটা ব্রাহ্মণ দিয়ে পুজোটা হচ্ছে। তো খুব ইচ্ছে ছিল যেহেতু কালী পুজো সারা রাত হয়, সারা রাত ধরে দেখার, তো সেটা তো সম্ভব নয়। তো ওই কারণে সারা রাত থাকতেও দেবে না তোমাদের দাদাভাই এমনিতেও। আর তার উপরে বাড়ি ছেড়ে মোটামুটি একটু দূরে আছে, যে খুব একদম কাছে তা কিন্তু নয়। তো সে যাই হোক, দেখো এখানে এত সুন্দর করে সমস্ত মাকে রাখা ছিল, আমার খুব ভালো লাগছিলো। ওই যে হয় না সারাদিনের ক্লান্তি পরিশ্রম সব কিছু দূর হয়ে যায়, তো সেরকম একটা ব্যাপার আর কি, সেরকম একটা দৃশ্য। মায়ের কাছে আসলে সমস্ত দুঃখ কষ্ট যেন কোথায় নিমেষে হারিয়ে যায়। কত সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম পুজো পাঠ সম্পন্ন হচ্ছিল, মানে পুজো পাঠ বলতে এখানে যে বরণ পুজোটা আর কি, বরণ পাঠটা সম্পন্ন হয়ে গিয়েছিলো। তারপরে দেখো এক এক করে সমস্ত মাকে নিয়ে তাদের আসনে কিন্তু প্রতিষ্ঠা করা হচ্ছে, আর তারপরে শুরু হবে পুজো পাঠ। তো চলো, আমাদের গ্রামের দিকে কিন্তু এইভাবে খুব সুন্দর করে পুজো হয়। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি চারটে কালী মায়ের পুজো, তো আবারও তোমাদের সাথে দেখালাম। আর গ্রামের সকল মানুষকে এখানে কিন্তু বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা ছিল। এখানে নিরামিষ ভাত, ডাল, সবজি, সয়াবিনের তরকারি এগুলো কিন্তু খাওয়া চলছিল। গ্রামের সকল মানুষের সাথে আমিও কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। চলো বন্ধুরা, আজকে সারাদিনটা এভাবেই কাটলো। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।